আমি যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
ঠিক,
আমি নিচে অনেক গভীর পাইছি, এমনকি মানুষের কঙ্কাল যে মুন্ডটা আছে না, এই মুন্ডটা, এই মুন্ডটাও পর্যন্ত আমি দেখছি। এমনকি এই মোটা মোটা রশি, এই মোটা মোটা রশি, যে রশি কোনো বড় জাহাজেও বান্দা ছাড়া ইয়া হয় না, ব্যবহার হয় না, এরকম বড় বড় রশি।
রশি,
আর এই রশির এক একটা ভিতরে লাল আছে, সবুজ আছে, মানে অনেক রকমের বিভিন্ন ইয়া। এটার যদি কালার, এই এর তদন্ত নিতে হইলে আমাদের কি অর্থ হইব, এই পানিটা পুরোপুরি হেস্ত হইব।
হেসতে হবে, পানি নিষ্কাশন করতে হবে।
এই পানিটা হেস্ত হইলে তারপরে আমরা এই রহস্যটা জানতে পারবো।
তুমি যে কেবল বললা, তুমি যে কেবল বললো কঙ্কাল এবং তুমি অনেক কিছু পাইছো, সেগুলো কই?
তুমি সুন্দর কথা বলছো। সেগুলো কো
সেগুলো আমি তো উঠা ভয়ই তো উঠাইতে পারি নাই, মানে পায়ের পানির নিচে হবে, আমি উঠাইতে উঠাবো কেমনে?
ভয় তুমি হাত হাত দিয়ে হাত দিয়ে টের পাইছো আর কি।
হ্যাঁ, হাত দিয়ে টের পাইছি।
কঙ্কালে মাথা মাথার ভিতরে হাত দিছো,
জি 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 জি, আমি ভয়
এই তুমি হাত দিয়ে কিভাবে বুঝলা ওইটা
তুমি
পাইছি তো,
কঙ্কাল,
মাথা ধরে লই থাকা
আমি লাইভ করতেছি তো, পরে
ওইটা হাড্ডি, ওইটা রশিদ, তুমি
আমি ভয় পাইছি,
আমি লাইভ করতেছি,
কিভাবে বুঝলা? তুমি দেখো নাই তো
কিভাবে বুঝলা তুমি?
কারণ মানুষের মাথা কেমন, আমার ইয়ে গোল না, আমি গোল পাইছি, আবার এদিক দিয়ে হাত দিছি না, হাত দিছি না, এদিকটা ফাঁক হয়ে গেছে, মানে ধরার লগে লগে হাড্ডিটা কি হয়ে গেছে, গুঁড়া হয়ে গেছে।
হাত দিছো, হাত দিছো নাকি?
পুরো হয়ে গেছে।
দাও তো,
মানে আমার হাত এই যে কত
এই যে এই যে
এই যে, এই যে, এই যে, হাত
জায়গায়,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন,
ছিলে গেছে, এই যে হাত ছিলে গেছে।
না না
এই যে।
এই দেখেন।
আমি বলি, বিষয়টা হলো কি, তুমি যতক্ষণ নিতে